নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন 8:30 8:45 মতো বাজে। রায়কে উঠিয়ে দিয়েছি। স্কুল না থাকলে না ওকে ওঠানো খুবই কষ্টকর হয়ে যায়। যাই হোক, ওকে বললাম কালকে যেহেতু একাদশী করেছিস, আজকে তো তোর পারণ করতে হবে, তো ঝটপট উঠে যা, সময় মতো পারণটা না করলে তোর একাদশী করাটা তো সার্থক হবে না। সত্যি তাই, একাদশী যদি করা হয় তাহলে তার পরের দিন পারণটাও সময় মতো করতে হয়, কারণ পারণের একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করা থাকে। তো যাই হোক, 9:20 পর্যন্ত সময় আছে, এখন ওই 8:45 মতো বেজে গেছে। আমি বাসি কাজকর্ম করে নিয়েছি, উঠোন ধোয়া, ঘর বারান্দাগুলো মোছা, ঝাড় দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। অন্যান্য দিন কি করি, জামা কাপড়টা কেচে তারপরে স্নান করি, কিন্তু আজকে আর সেটা করলে হবে না। তার কারণ আজকে যেহেতু পারণের ব্যাপার আছে, সেই জন্য জামা কাপড়টা আর কাচিনি। আমিও স্নান করে নিয়েছি, রায়কেও ওদিকে স্নান করিয়ে দিয়েছি, ও নিজেই করেছে। গরমকাল বলে সকালের দিকে স্নান করতে অতটা অসুবিধে হলো না, শীতকাল হলেও ওকে একটু গরম জল করে স্নানটা করিয়ে দিতাম। নিষ্ঠা ভরে একাদশী করেছে, সেহেতু তার পরের দিন পারণটা না করলে কি হয় বলো। তো ওদিকে ও স্নান করে তুলসীতলায় জল দিয়ে এখন সূর্যদেবকে নমস্কার করছে, এরপরে ও পারণটা করবে।
অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
8:47 মতো বাজে। তো ওদিকে রায়েরও পারণ করা হয়ে গেছে আর আমারও পারণ করা হয়ে গেছে। পারণ করা মানে একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মতো একাদশীটা ভঙ্গ করতে হয়। সেটা মানে একাদশীতে নিষিদ্ধ যে কোনো খাবার দিয়েও হয়, কিংবা সবথেকে ভালো যদি পাওয়া যায় পুরীর মহাপ্রসাদ। তো ওই প্রসাদ মারা তো সামনের পুরী গিয়েছিল, তো দু তিনটে পুরীর ওই মহাপ্রসাদের প্যাকেট এনেছিল, তো সেগুলো দিয়ে আপাতত চলছে। পরে যখন ওগুলো শেষ হয়ে যাবে তো তখন অন্য কোনো মানে করবো, মানে একাদশীর দিন নিষিদ্ধ থাকে সেরকম কোনো খাবার খেয়ে পালন করবো আর কি, বা ভগবানের প্রসাদ খেয়ে। তো যাই হোক, পালন করা হয়ে গেছে। আর সকাল সকাল উঠেই রায় স্নান করে যেহেতু পড়তে বসেনি, তো সেই জন্য এখনই পড়তে বসলো এতক্ষণে। ওর মানে খাবার দাবার খাওয়া হয়ে গেছে, পালন করা সমস্ত কিছু হয়ে গেছে, এবারও আমার পাশে পড়তে বসলো। আর আমি এদিকে বসলাম সবজি কাটতে। আমারও পালন করা হয়ে গেছে, স্নান টান তো হয়ে গেছে, কিন্তু কাপড় কাচাটা এখনও কমপ্লিট হয়নি। আর ওদিকে কলতলায় দিদি বসেছে দু বালতি কাপড় নিয়ে কাচতে। তো আমার খুব বেশি একটা কাপড় ভেজানো ছিল না, তো দিদি বলল দিদি ওগুলো কেচে দেবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি এখানে সবজিপাতিগুলো কাটাকুটি করি, রান্নার জোগাড় যন্ত্র তো করতে হবে। তো আমি ওদিকে যদি কাচতে চলে যেতাম তাহলে মা এগুলো করতো, তো সবজিপাতি কেটে দিয়েই কাচতাম। তো দিদি বললো কেচে দেবে, তাহলে ভালোই হলো। তো যাই হোক, আমি এখন সবজিপাতিগুলো কেটে দিই। আর অনেক দিন পর আম এসছে, এর আগেও আম এসছিলো আর কি, কিন্তু মানে আম ডাল খাওয়ার জন্য তো মুসুরির ডালের সঙ্গেই ভালো লাগে, অন্য ডালের সঙ্গে খেতে অতটা ভালো লাগে না। কিন্তু মুসুরির ডাল আবার সববারে তো খাওয়া হয় না, সেই জন্য আম এলেও আম ডালটা আর খাওয়া হয়ে উঠছিল না। কিন্তু আজকে মুসুরির ডালই হবে, তো তা ভালো তো সেই জন্য আম এসছে, তো আম ডালই করা হবে। এই গরমে না এই প্রথমেই আম ডাল খাবো। তো আম কেটে নিলাম আগে, কারণ মা ডালটা তাহলে বসিয়ে দিতে পারবে। এরপর বাকি জিনিসগুলো কাটবো, বাকি সবজিপাতিগুলো কাটবো। আর আজকে তো রবিবার, দেখা যাক কি হচ্ছে, মাছ হচ্ছে না চিকেন হচ্ছে। তো যাই হোক, আমি এখন যেটুকু সবজিপাতি আছে ঘরে যা যা হবে সেগুলো এখন কেটে নিই, তারপরে মাছ মাংস যা হবে সেটা তখন বেছে নেওয়া হবে। আলুটা একেবারে বাড়ন্ত হয়ে গেছিলো, তো রায়ের বাবা আজকে কেজি 10 মতো আলু, কেজি খানেক পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এনে দিয়েছে। আর সবজিপাতি আজকে কিছু আনেনি, কারণ সবজিপাতি যা আছে ফ্রিজে দুদিন এখন সুন্দর চলে যাবে। আর ভারী জিনিসটাই তো এনে দিয়েছে, তো সেজন্য সবজিপাতি আনার আর চাপ নেই, ওটা আমি নিয়ে আসতে পারবো। তো আলু পেঁয়াজ রসুন এখন খালি করে জায়গায় রেখে দিলাম। আর আজকে মাছ এনেছে, মাছটা বাছবো। এদিকে কিন্তু আমার সবজিপাতি এখনও কাটা হয়নি, কাটা বাকি আছে বলতে সজনে ডাঁটা হবে অনেক দিন পর। সেই প্রথম যখন সজনে ডাঁটা কচি ছিল তখন খাওয়া হয়েছিল, তারপরে আর আনা হয়নি। কালকে মামিমা দিয়ে গেছে, তো সেই সজনে ডাঁটা হবে। সজনে ডাঁটাটা কেটে রেখেছি, কিন্তু এখনও খোসাটা ছাড়ানো হয়নি। তো এদিকে আমি তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ মশলা করতে হবে। এখন আবার না এই সময় লাইন চলে যাচ্ছে প্রত্যেক দিন, হয়তো কোনো দিন অনেকক্ষণ থাকছে কিংবা কোনো দিন সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, চলে আসছে আর কি। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে না, এখনও পর্যন্ত যেহেতু লাইন আছে আমি আগে মশলাটা করে নিই, তারপরে বাকি কাটাটা কেটে জায়গাটা পরিষ্কার করে নেব। তারপরে মাছ বাছা বাকি আছে, মাছ ধোয়া বাছা, কাটাকাটি যেহেতু করতে হবে না, মাছ কাটাই আছে, কিন্তু আঁশ টাশগুলো একটু যেগুলো লেগে থাকে সেগুলো ছাড়িয়ে ভালো মতো ধুতে হবে। রায়কে ওখানে পাশে বসিয়েছি পড়তে ঠিকই, কিন্তু মনটা পড়াতে বেশ কম, আর আমি কি করছি বা কে কি করছে সেই দিকটা দেখাতে বেশি ওর দায়িত্ব। তো যাই হোক, মশলাটা বেটে নিয়ে এই যে যেটুকু কাটাকুটি বাকি আছে সেগুলো আগে শেষ করি।
সবজিপাতি কেটে নিয়ে জায়গাটাও পরিষ্কার করে দিয়েছি। রায়েরও ওদিকে পড়া হয়ে গেছে। চলে এসেছি, মাছটা বেছে নেব। কাপড়টা মেলা ছিল, হালকা ভিজে আছে, কিন্তু যেহেতু মাছ বাছতে বসবো তাই জন্য গুটিয়ে এক সাইডে করে দিলাম, কারণ মাছ বাছতে বসেছি তো কাকের উপদ্রব। আর এই যে আমাদের গাওড়া বাবু এসে হাজির হয়েছে, তো মাছটার বাছতে বাছতে যেটুকু ফেলার সেটুকু ওকে দিলাম, খেয়ে নেবে, কারণ এখন তো আর দুধ হয় না, তো সেই জন্য ওদেরকে আর দুধ ভাতও দেওয়া হয় না। তাও এই কদিন চললো, মানে কাল পর্যন্ত চললো প্যাকেট দুধ এনে, আবার আনতে হবে একটা প্যাকেট, তাহলে ওদেরকে বেশ দেওয়া যাবে। দুধ বন্ধ হয়েছে তো কি হয়েছে, আমরা খেতে পারছি না তো কি হয়েছে, কিন্তু ওই যে এসে বসে থাকে না, তখন বেশ মায়া লাগে। তো এখন মাছের যতটুকু অংশ ছিল ওকে দিলাম, ও কিন্তু ওই দূরে থেকেই মানে দূরেই বসে থাকে, অপেক্ষা করে যে কখন আমাকে এক টুকরো দেবে, কাছে আসার সাহস কিন্তু পায় না। তার উপরে চলে এসছে রাই, ওকে দেখে তো আরও ভয়ে মানে পালিয়ে যায় আর কি। তো বাটিটাতে একটু দুধ লেগেছিল, সেটাই চেটে খাওয়ার পর আমার কাছে যতটুকু মাছের অংশ পেলো সেটুকুই খেলো। আবার বিস্কুট দিলে যে সবসময় খায় তা না, যখন ওদের মন হবে তখন খাবে। তো রায়ের বাবা এখানে বসে আছে যে জল টল টিপে দিতে হবে নাকি, তো আমি বললাম যে না, কিছু দিতে হবে না, তোমরা চলে যাও, কারণ বাইরে প্রচণ্ড রোদ, কারণ দুজনেরই তো স্নান হয়ে গেছে। রায়ের বাবা ওদিকে সকাল সকাল স্নান সেরে নিয়েছে, যেহেতু ডিউটি গেলে প্রত্যেক দিন সকালেই করে, তো আর এত গরম পড়েছে না, সেই জন্য ঘুম থেকে উঠেই স্নান হয়ে গেছে, আর এদিকে রায়েরও স্নান হয়ে গেছে। তো ওদেরকে বললাম তোমরা ঘরে যাও, আমিও মাছটা বেছে নিয়ে ঘরে চলে যাব, কারণ বাইরে প্রচণ্ড গরম। দেখা যাক, সোমবার থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, কিছু বৃষ্টি হচ্ছে নাকি। বৃষ্টি হলে মানুষগুলো একটু শান্তি পাবে, বিশেষ করে যারা বাইরে কাজকর্ম করে।
তো এখন 11:49 বাজছে, টিফিন করলাম। টিফিনে আজকে এই যে ঘুগনি, তো ঘুগনি স্যালাড দিয়ে খেলাম, মানে ওই শসা কুচি, টমেটো, গাজর, লেবু, পেঁয়াজ কুচি এসব দিয়ে। তো আর রান্না মোটামুটি সবটাই হয়ে গেছে, শুধু মাছটা বাকি আছে। এই যে মাছটা করব। আর মা এখানে করেছে ভাত, এখানে ভাত হয়েছে, এখানে এই যে সজনের ডাঁটা, সজনের ডাঁটা সেভাবে খাওয়াই হয়নি, তো এখানে সজনের ডাঁটা আছে সর্ষে বাটা দিয়ে, আর এর মধ্যে অল্প দুটো আলু দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই যে টক ডাল আম দিয়ে, মুসুরির ডাল, আর টক ডালটা না মুসুরির ডালের সঙ্গেই ভালো লাগে। আর এখানে হচ্ছে ভিন্ডি, এটাও সর্ষে বাটা দিয়ে একদম গা মাখা। আর এখানে কালকের একটু আলু ভাজার বড়া ভাজা ছিল ওটাই। তো মাছটা করব, মাছের জন্য যে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। রায় আর দিদি মাছ খাবে না, তো ওদের জন্য অমলেট হবে খাওয়ার সময়। আর এই যে মাছটা আজকে আদা বাটা দিয়ে করব, মানে মশলা দিয়ে। তো এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়ে এটা পেস্টটা করে রেখেছি। আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি, গরম গরম হোক, দিয়ে মাছটা ভাজবো।
তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে মাথা, লেজা আর এখানে পিসগুলো। তো সব পিস হবে না, কারণ মাছ খাওয়ার শুধু আমি, দাদা আর রায়ের বাবা। তো মাছ ভেজে রেখে দিলাম, কালকেও হবে কিছু। মশলা দিয়ে করবো। আজকে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, এরপর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজের মধ্যে লবণটা একবারেই দিয়ে দিলাম, লবণ একটু দিতে হতো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো একবারেই দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে লবণ। মাছেও লবণ দেওয়া আছে, তাই বুঝে শুনে একটু লবণটা দিতে হবে। তো পেঁয়াজটা একটু নরম হোক, তারপরে দিয়ে দেবো টমেটো। 1টা 9 বাজছে, রান্নাবান্না তো ওখানে কমপ্লিট। এখন এসে আমি একটু ভিডিওটা এডিট করছিলাম, এখনও সম্পূর্ণ হয়নি, একটু কাজ করে রাখলাম ভিডিওর। আর এই যে সকাল সকাল স্নান করে নিয়েছে, পড়াশোনা হয়ে গেছে, এই স্নান করা হয়েছে, আমাকে স্নান করতে বলতে হয়নি, কিন্তু আজকে নাচ করতে বলিনি, গান করতে বলিনি, সেই সব কিছু আজকে বন্ধ। কিরে তুই তো তখন বললি আমি খেয়েছি, এখন নাচ করতে পারবো না, তারপরে আর মনে হয়নি যে নাচটা করি, গানটা প্র্যাকটিস করি? কোনো কথা কিন্তু এখন কানে ঢুকছে না। কালকে স্যারকে কি দিবি গানে? আজকে তো নাচের ক্লাস নাই, আজকে নাচের ক্লাস ছুটি, আজকে করাবে না বলেছে, ওর ম্যামের স্কুলে একটা পরীক্ষা আছে, তো আজকের ক্লাসটা বুধবারে করাবে। তো সমানে বলে যাচ্ছে যে আজকে আছে, আমি মেসেজটা দেখলাম, ও দেখেনি। গানটা প্র্যাকটিস হবে না? কখন হবে গান প্র্যাকটিস? দেখছো? দেখো সবাইকে দেখাবো বলে এই কাজটা আমি করলাম। ফোন হাতে থাকলে কোনো কিছুর কথা কানে যায় না। চলো আমি এখন খাবার বাড়বো, তুমি খাবে না? ওকে এখন দেখানো যাবে না, কারণ গরমকালে ও একদম ভোলানাথ হয়ে থাকে। চলো যাই খাবার বাড়ি।
সবারই খাবার দাবার বেড়ে নেওয়া হয়েছে। লাঞ্চের মেনু তো তোমাদের আজকে দেখিয়ে দিয়েছিলাম। আর ওদিকে মাও বসে পড়েছে, আর আমরা চারজনেও এদিকে বসে পড়েছি। রায় আজকে বলেছিল মাছ খাবে না, আর সকালে রুটি হয়েছিল, সেই জন্য রায় আর দিদির জন্য হয়েছে এগরোল। দিদি এগরোল করে নিয়েছে, আর আমরা এখানে বসে পড়েছি ভাত নিয়ে। লাঞ্চের মেনু তো তোমাদের সবাইকে দেখিয়ে দিয়েছিলাম।
4:54 বাজছে, বাইরের কাজ শেষ করে এলাম। বাইরে মানে উঠোন ঝাড় দেওয়া, গাছে জল দেওয়া, তারপরে উঠোনে একটু জল দিয়ে দিলাম ঢেলে, যাতে সন্ধ্যাবেলায় না গরম ভাবটা কেটে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে। তো প্রচণ্ড ঘেমে গেছি, গা ধুতে যাব, কিন্তু এই যে এখানে কিছু জিনিস, সেলাইয়ের জিনিস আছে, ওই রায়ের বাবার মানে জামা আছে, দুটো ভালো জামা, কেবল কলারটা ওই ব্রাশ মেরে মেরে না কলারগুলো একটু ছিঁড়ে গেছে, তো ওগুলো একটু সেলাই দিতে যাব, যদি ঠিক করা যায় তাহলে জামাগুলো পরে যাওয়া যাবে ওর ডিউটিতে। তো এগুলো নিয়ে একবার দুপুরবেলা গেছিলাম, তখন কটা 12:45, তো তখন বন্ধ করে দিয়েছিল। তো এখন আবার যাব, দেখে আসি, যদি খোলা থাকে তাহলে এগুলো দিয়ে এসে গাটা ধোবো, নাহলে আবার সেই কালকে দেখবো। কারণ দিদি একবার বললো 10টার সময় যে খোলা আছে, তখন ঘরে কাজ করছিলাম তো আর যাওয়া হয়নি। তো তারপরে আবার যখন গেলাম তো বন্ধ করে দিয়েছে। এত রোদ গরম তো গাটা ধোবো, কারণ প্রচণ্ড গরম। আর ভিডিও এডিট করা আপলোড করা হয়ে গেছে, কেবল থাম্বনেল টাইটেল দিয়ে পাবলিশ করা বাকি আছে। তো ওই কাজটা সেরে এসে গাটা ধোবো, তারপরে এসে ধীরে সুস্থে করবো। আর এই যে ও যাবে আমার সঙ্গে, দেখো চুল বেঁধেছে, চুলে ক্লিপ দিয়েছে, দেখো এই যে একটা চুল পুরো ছেড়ে গেছে। তার তখন ওই ব্যাংকদের সঙ্গে যুদ্ধ চলছিল, ব্যাংক দিকে জল দিচ্ছে, আশ্চর্য।
যুদ্ধ না, স্নান করা ছিল।
চলো দেখে আসি।
স্নান।
হাসি দে। তো আমাদের বাড়ির কাছেই সেলাইয়ের মানে দর্জির দোকান, দেখে আসি, যদি এসেছে তো ভালো দিয়ে আসবো, আর না এসেছে তো আরো ভালো, এসে গাটা ধুয়ে নেবো। বাড়ির পেছনের রাস্তাটা দিয়ে যাচ্ছি। খুলেছে? খুলেছে? খোলেনি। এই তো এই সবুজ দরজার দোকানটা খোলেনি, এখনো দোকান খোলেনি। এখনো বেশ ভালো রোদ আছে, 5টা বাজলে কি হবে, বেশ ভালো রোদ আছে। যাই গাটা ধুয়ে নিই, পরে দেখবো। বিকেলবেলা ছাদে এলাম, দোকান তো খোলেনি, দর্জিন দোকান তো খোলেনি। বিকেলবেলা ছাদে এলাম, ছাদে এলাম না মাঝে এলাম রায়ের গান প্র্যাকটিসের জন্য। এই দেখো আমাদের এই সামনে বাড়িতে কিছু অনুষ্ঠান আছে, এত সুন্দর সাজিয়েছে, দেখা যাচ্ছে। আর এই যে তোমাদের দেখাতে এলাম, ঝড় উঠেছে আমাদের এখানে, তো ঝড় উঠেছে। সবাই সোমবারের অপেক্ষা করছে, সে সোমবারে কিছু না কিছু একটা তো হবেই, কারণ সোমবারে বৃষ্টি হওয়ার কথা আছে। তো সবাই সোমবারের অপেক্ষা করছে। হ্যাঁ আমাদের এখানে কিন্তু হ্যাঁ হাওয়া হচ্ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালোই জোরে হাওয়া দিচ্ছে। আর রায়ের গান প্র্যাকটিস হলো। কি ব্যাপার তুমি উঠে গেলে কেন? তোমার একটা সারগাম শোনাও, আমার ফ্রেন্ডস দিকে একটা শোনাও সারগাম।
তুমি কথা।
ছাদে গিয়ে, একদম ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে দেখা যায় এই দর্জির দোকানটা। তো বসেনি, মনে হয় এবেলা আর খুলবে না। তো কালকে একবার দেখে আসবো, যদি খোলে তো কালকে দিয়ে আসবো। তো হাওয়া তো দিচ্ছিল, তোমাদের দেখালাম, কিন্তু তারপরে হাওয়াটা না থেমে গেল। তো দেখা যাক, কালকে তো কিছু একটা হবে বলেছে, হয় কিনা দেখা যাক। মানে বৃষ্টি না হলেও বৃষ্টি একটু ছিটে ফোটা, কিন্তু ছিটে ফোটা বৃষ্টি হলে না গরমটা আরও বাড়বে। নিচে চলে এসেছি, রায় এখন পড়তে বসবে, বই নিয়ে বসে পড়েছে, কিন্তু তার আগে কি করছে তোমাদের দেখাই।
এই যে রায় বসেছে পাপড়ি চাট নিয়ে। একটু রেগেই ছিল, কারণ ও বলছিল গিয়ে পাপড়ি চাট খাবে। তো যেখানে খাবে বলছিল আমাদের বাড়ির কাছে, সেখানে এখনও বসেনি। তো ওর রায়ের বাবা গিয়েছিল বাজারে, তো রায়ের পছন্দের জায়গা থেকেই পাপড়ি চাটটা নিয়ে এসছে। রবিবারটা এলেই মনে হয় যেন একটু অন্যরকম দিনটা, সকাল থেকে রাত পর্যন্ত যেন অন্যরকমভাবেই কাটায়। আর রবিবারের সন্ধেটা হলে তো আলাদাই কথা। তো মনে হয় চটপাটা কিছু একটু খাই। তো এই যে রায়ের জন্য চলে এসছে পাপড়ি চাট, আর আমাদের জন্য কি এসছে চলো দেখাই। এই যে আমাদের জন্য এসছে গরম গরম সিঙ্গারা। এটা ওই স্টেশনের কাছ থেকে, ওই স্টেশনের কাছ থেকে সিঙ্গারাটা বেশ ভালোই দেয়, সাইজটা এতটাই বড়, আর সঙ্গে যেটা দেয় চাটনি, উফ এই যে এই চাটনিটা একদম খেতে অমৃতর মতো লাগে। তো সিঙ্গারা চপ এগুলো তো আর প্রায়শই খাওয়া হয় না, কিন্তু আজকে প্রচুর খুব ইচ্ছে করছিল একটু সিঙ্গারা খাই। তো এখান থেকেই ওই স্টেশন থেকেই সিঙ্গারাটা এনেছে। চলো আমাদেরটা বেড়ে নিই, মা খাবে না বললো, আর দিদি ওদিকে বলছে খাবে না। তো যাই হোক, রাই বলেছিল পাপড়ি চাট, ওর জন্য চলে এসেছে পাপড়ি চাট। তো চলো আমাদের সিঙ্গারাটা বেড়ে নিয়েছি, মুড়ি দিয়ে খাবো না, শুধু এই চাটনি দিয়েই সিঙ্গারাটা খাবো। রায় ওদিকে পাপড়ি চাটটা খেয়ে নিয়ে পড়তে বসবে, আর আমরা সিঙ্গারাটা খাবো। তারপরে রাতের তো ডিনার করাই আছে, জল ঢালা ভাত আর একটু ছাতু মাখবো। চলো এই দিয়েই সন্ধেটা বেশ ভালোই কাটলো রবিবারের সন্ধে। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.